আজকে ছিল আমার মাছ বাজারের দিন, আর মাছ বাজারটা দেখে আমার আজকে অনেক বেশি খুশি হয়েছে। বিয়ের পর এই প্রথম জামাইয়ের মাছ বাজার দেখে খুবই খুশি হয়েছে। কেন খুশি হয়েছে অবশ্যই ভিডিওর মাধ্যমে বলবো, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। মানে প্রথমে মাছ নিয়ে আসছে, আর মাছ বাজারের দিনটা মানেই একদম প্যারাময় দিন। বাজার মানে বাজার গুছানোটা সত্যি অনেক বেশি। শুধু আমি না, পৃথিবীর সব মেয়েদেরই একই অবস্থা। আগে অবশ্য বিয়ের আগে এটা যা অতটাও প্যারা হতো না, করতাম, তবে না মার সাথে কিন্তু টুকিটাকি সব কাজই করতাম। তবে একটা বিষয়, মাদের সাথে যারা টুকিটাকি কাজ করে তারা অতটা হিমশিম খায় না, আর একদমই আছে যারা করে না তারা কিন্তু নতুন সংসারে এসে অনেক বেশি মানে হিমশিম খেয়ে যায়। যাই হোক, তার মধ্যে পোয়া মাছ আনা হয়েছে। পোয়া মাছটা আমার তেমন একটা বেশি ভালো লাগে না, তবে খাই না খাই না যে ওটা না, পাবদা মাছটা বেশ ভালো লাগে। আর বিশেষ করে এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, শীতকালীন আরও বেশি ভালো লাগে। তারপর আনা হয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তো মাছটা থাকবেই, ছোট বড় মাঝারি। আর এই তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমার পছন্দের মাছ নিয়ে আসতে, সেই পছন্দের মাছটাই ছিল। মানে চিংড়ি মাছ, ইলিশ মাছ তো সবারই পছন্দের। আর ইলিশ মাছটা কত দাম আছে সেটা কিন্তু আমি একদমই জানি না। মানে এটাকে কি বলা যায়, রাজনৈতিক মাছ বলো, জাতীয় মাছ, সব দিক দিয়ে আসলে এটার দাম কত সেটাও আমি জানি না। শুধু তো মোবাইলে দেখি, ফেসবুকে দেখি দাম কম কত আছে, আমি ওইটা শিওরভাবে জানি না। অবশ্যই কমেন্টে জানাবে এখন ইলিশ মাছটা কত। আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করেছিলাম গো, মানে মাছটা কতর মাছ এনেছে বা ইলিশ মাছ কত, সে বলেনি। বলে কি, তুমি কি আমাকে মাছের দাম দিবে, দাও দাম দাও তাহলে আমি বলছি, এরকমটা করে। যাই হোক, কোনো কিছুর দামটা বলতে চায় না। তার মধ্যে অনেকে আছে না মাছটা না খেতে পছন্দ করে না, কিন্তু দেখতে ভালোবাসে বা দেখতে অনেক বেশি ভালো লাগে। সেই রকমই আমার মা, আমার শাশুড়ি। মানে মা আর শাশুড়িকে কোনোদিনই দেখিনি বড় মাছের পিসটা নিতে বা খেতে, একটু একটার জায়গায় দুটো টুকরো খেতে, কিন্তু দেখতে বেশ পছন্দ করে। সেরকম আমি খাওয়ার চাইতে না মাছগুলো দেখতে, আমার যেদিন মাছ বাজারটা আসে সেদিন দেখতে অনেক বেশি ভালো লাগে। এরকমটা কার কার অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমার না অনেক ভালো লাগবে। মাছ দেখতে কে কে পছন্দ করে, অবশ্য জানি যে বেশিরভাগ মানুষই সেটা পছন্দ করে। এর মধ্যে কিন্তু মাছ কিন্তু আমার কাটা হয়ে গেছে, এখন আর কাটাকুটি ভিডিওটা দেই না। এমনি আমার পেজের ভিউ কম হয়, তারপরে সেই তুলনায় আর কি হয়তো কোনো সমস্যা আছে পেজ সম্পর্কে তেমন একটা কিছু জানিও না। তার মধ্যে শখে শখে পেজ খুলে বসে আছে, ভিডিও চালাচ্ছি আর কি। যাই হোক, তার মধ্যে চিংড়ি মাছটাও নিয়েছি। চিংড়ি মাছটা এক এক করে গুছিয়ে নেওয়া। আসলে যেদিন মাছ থাকে না সেদিন একটা টেনশন থাকে যে কি রান্না করব, কি রান্না করব, ডিম করব না মাংস করব, এরকম একটা। আর যেদিন মাছ থাকে কোন মাছটার সাথে কোন তরকারিটা ভালো লাগবে, কি দিয়ে কি রান্না করব, সেই রকম টেনশন করতে করতেই শেষ। কোনটার সাথে কোনটা ভালো লাগবে আসলে সেটা এখনও বুঝে উঠতে পারিনি। যাই হোক, মাছটা কিন্তু আমি কেটে একদম সব কিছু একদম আলাদা আলাদা প্যাকেট করে রাখছি, মানে বক্সে ভরে রাখছি আর কি, যেহেতু কম। আর আজকের বাজারটা দেখে আমি সত্যি অনেক বেশি খুশি খুশি আর কি, যে তোমাদের দাদাভাই আজকে কম মাছ নিয়ে আসছে। দেখা যায় বেশি মাছ আনলে ফ্রিজে রাখতেও হয় সমস্যা, তারপরে খেতেও অত বেশি ভালো লাগে না। যাই হোক, তার মধ্যে মাছ টাছ গুছিয়ে আমি রান্না করতে চলে আসলাম। ওই যে বললাম সবার পছন্দের রান্না করব। এর মধ্যে মাছটা গুছাতে গুছাতে কিন্তু ডাল ভাত আমার হয়ে গেছে। এর মধ্যে একটু আজকে বললাম একদম উড়াধুরাভাবে সবার পছন্দের রান্নাটা রান্না করছি। সর্ষে বাটা দিয়ে ইলিশ করছি, কি তবে একটু নারিকেলও দিয়েছি। যাই হোক, ওই দেখো যত বলি তাড়াহুড়ো করব সেদিনই কিছু না কিছু হবে। ডালটা উতলিয়ে পড়ে গেল। তার মধ্যে পছন্দের রান্না বলতে নারিকেল দিয়ে ইলিশ মাছটা বা ইলিশ মাছ সর্ষে দিয়ে সবাই পছন্দ করে। এর মধ্যে আজকে উড়াধুরা রান্না বাড়াই, মানে আজকে ব্লেন্ডারে প্রথম আমি ব্লেন্ডারে আজকে রান্নাটা করছি, জানো তো। মানে ব্লেন্ডারে পেস্ট করেছি আজকে সর্ষেটা এই প্রথমবার, অন্য কোনো দিন আর কোনো দিনও করিনি, সবসময় বেটেই করি। ওই যে আজকে হাতের সময় নেই, হাতের সময় কম, সেজন্য উড়াধুরাভাবে সবার পছন্দের রান্নাটাই হচ্ছে। বাজার গুছানোর পরে কিন্তু অত কিছু রান্না করা যায় না। যাই হোক, এর মধ্যে সর্ষেটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে নর্মালি পেঁয়াজ ছাড়াই কিন্তু আমার সর্ষে ইলিশটা বেশি ভালো লাগে। পেঁয়াজ কিন্তু আমি দেইনি, নারকেল দিয়েছি অল্প একটু, আগের ছিল আর কি। এর মধ্যে ইলিশ মাছের লেজটা দিয়ে ভর্তা করব। এর মধ্যে কিন্তু আমার সর্ষে ইলিশ, নারিকেলি সর্ষে ইলিশ বলা যেতে পারে এটাকে। নারিকেলের সর্ষে ইলিশটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। আর দেখবে যেদিন মাছটা আনা হয় সেদিন খেলে কিন্তু বেশি টেস্ট লাগে, ফ্রিজে থাকলে তো অন্যরকম একটা। যাই হোক, তার মধ্যেও একটু উচ্ছে ভাজি নিয়েছি, আর ইলিশ মাছের লেজটা ভাজি হয়ে গেছে। তার মধ্যে আমি ইলিশ মাছের যে পেটিটা ছিল না, তেলটা, সেই তেল, মাছ ভাজার তেলটার মধ্যে পেটিটা ভেজে নিয়েছি আর কি। ওই তেলেই আবার উচ্ছেটাও ভেজে নিব, তাহলে সব কিছুর মধ্যে একটা না ইলিশ মাছের ফ্লেভার ঢুকে যাবে। তার মধ্যে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কিন্তু ইলিশ মাছের ভাজি বলো, সর্ষে ইলিশ বলো, বেশ ভালোই লাগে। হ্যাঁ, তার মধ্যে একটু চলে আসলাম ইলিশ মাছের ভর্তাটা যে করব, একটু ধনে পাতা দিব গো। মানে এই বিলাতি ধনে পাতাটা কিন্তু বেশ ভালোই লাগে। আমরা তো বিলাতি ধনে পাতাই জানি, অন্যান্য এলাকায় না অন্য নামও একটা আছে, আরও দুই একটা, অবশ্য আমি সেগুলি জানি না, অনেককেই দেখি ভিডিওতে বলে। আর এই যে উড়াধুরাভাবে আজকে, মানে অন্যদিন বেছে একদম আস্তে ধীরে রান্নাটা করি, আজকে আর ওই সময় নেই। আজকে হযবরলভাবে মাছের এই লেজটাকে একদম বেটে নিব ঝাঁকানাকাভাবে। তার মধ্যে উচ্ছেটা কিন্তু আমি একদম সবুজ সবুজ রেখেই আজকে ভাজিটা করছি। আর উচ্ছের বিচিটা না কেউই পছন্দ করে না বাসায়, শুধু আমি পছন্দ করি। এর মধ্যে উচ্ছের বিচিটা দিয়েছি, দেখা যায় ভাজার পর একটু সাইড করে পরে রেখে রেখে তারপর ওদের সবাইকে দিব। তার মধ্যে কিন্তু সবার পছন্দের উড়াধুরা রান্না বাড়ি শেষ আমার, বাজার গুছিয়ে। এখন বাজে 1টা বেজে 15 মিনিট, তার মধ্যে সময় মতো রান্না।